হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan এবার অপু বিশ্বাসকে কিছুটা হলেও চিনেন এরকম একটা মন্তব্য করেছেন। বেশ কিছুদিন ধরে সাকিব পরিবারের উপর দিয়ে নানা রকমের ঝড় ঝঞ্ঝা যাচ্ছে। বিশেষ করে আমেরিকাতে বুবলির সঙ্গে যাওয়ার পর থেকেই অনেকেই অনেক সুযোগ নেবার চেষ্টা করছে। তাদের অনেকেরই ধারণা অপুকে ছেড়ে বুবলির কাছে চলে গিয়েছে সুপারস্টার শাকিব খান। বিষয়টা যে আসলেই তেমন কিছুই না, এটা আসলে বাইরে থেকে মানুষ বুঝতেই পারছে না, যার জন্যেই তাদের এই অবস্থা। এদিকে আবার জয়কে সিঙ্গাপুরে ভর্তি করা নিয়ে সেটাও তুমুল আলোচনার ঝড় বইছে। পরিবারের মানুষেরা ঠিক থাকলেও বাইরের মানুষ যেটা আপাত দৃষ্টিতে দেখছে সেটাকেই অনেক বড় ইস্যু ভাবছে। অনেকেই ভাবছে বুবলি বোধহয় দখল করে নিল সুপারস্টার শাকিব খানকে, আর তাই ধীরে ধীরে অনেকেই আসল রূপ দেখানো শুরু করেছে। বিশেষ করে পরিমণিকে, যাকে সে মেজ বোন বলতো, তমা মির্জাকে সেজ বোন এবং দিঘিকে ছোট বোন, আর আরেকজন কি যেন কাপড়ের বিজনেস বারিশা হক, বারিশা হককেও তার বোন বলতো। কিন্তু সবার আসল রূপগুলো আগে দেখা গেল, পরিমণির রূপটা দেখা গেছে সবার শেষে। পরিমণি হুট করে কথা নেই বার্তা নেই, তিনি কিন্তু দারুণ একটা স্ট্যাটাস দিয়েই ফেলেছেন যে বারে দিদি, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি, আগে ছিল ছয় মাস মুসলিম, ছয় মাস হিন্দু। এই কথাটা অপু বিশ্বাসকে পরিমণি যেহেতু বোন ডেকেছে অপু, পরিমণির পক্ষে বলা সম্ভব। অপুকে জিজ্ঞেস করা হয়েছিল, কথাটা তো আপনাকে বললো দিদি পরিমণি, আপনি কেন এটার কোনো প্রতিবাদ করলেন না? অপুকে একটা চ্যানেলে ডেকে নিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার মেজ বোন, তার কাছ থেকে আপনি কি নিতে চান? অপু বললেন সৌন্দর্য। তার মানে কি অপুর ভেতরে কোনো অহংকার নেই? সে কিন্তু খুব সুন্দর করে নিজে এত সুন্দর, এত স্মার্ট, এত যোগ্যতা, এত অভিজ্ঞতা, তারপরেও সে ওই কথাটা বলতে পেরেছে, কারণ তার ভেতরে কোনো খুঁত নেই। কিন্তু এই সুযোগেও কিন্তু পরিমণি বলে ফেলেছে যে সে ছয় মাস হিন্দু থাকে, ছয় মাস মুসলিম থাকে, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। কথাটা শুনে শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল। শাকিব খান বললেন, অপুকে আমার চাইতে ভালো আর কেউ চেনে না। এই পৃথিবীতে সবচাইতে বেশি সময় অপু আমার সাথে কাটিয়েছে এবং আমি অপুর সাথে। ওর ভেতরে কোনো গ্লানি নেই, ওর ভেতরে কোনো কদর্য নেই, ও সহজ সরল খোলা বইয়ের মতো। ওকে মানুষ শুধু না বুঝেই কষ্ট দেয়। ও আসলে একজন যোগ্য মানুষ, প্রকৃত শিল্পী। প্রকৃত শিল্পী দেখতে হলে অপুকে দেখতে হবে, যে ট্রান্সফরমেশন করতে জানে, যে নিজেকে গুছিয়ে রাখতে জানে, যার ভিতরে কোনো নোংরামি নেই, অন্যকে নিয়ে বাজে সময় অপচয় করে না, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। শিল্পী হতে হলে এমনই হতে হবে। বাকি যারা আছে তারা নিজেদেরকে তৈরি করে, তারা জাত শিল্পী নয়। জাত শিল্পী ভেতর থেকে আসতে হয়। ইভেন দো যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি নিজেও জাত শিল্পী নই।
আমি চেষ্টা করে করে আজকের পর্যায়ে এসেছি। কিন্তু অপুর কথা যদি ধরি, একদম মননে, ধ্যানে, জ্ঞানে, কর্মে এই মানুষটা জাত শিল্পী, যাকে নিয়ে কোনো কোমর নতুন কোনো মাটি নিয়ে যদি একটা কিছু সৃষ্টি করতে চায় সেটা পারবে এবং সেটা অপুকে দিয়ে সম্ভব। কারণ জাত শিল্পীকে দিয়ে যে কোনো বয়সে যে কোনো সময়ে যা খুশি করা যায়, আর যাকে দিয়ে তৈরি করা, যে তৈরি করা তাদেরকে দিয়ে কিছুই তৈরি করা যায় না। তাদেরকে দিয়ে শেখানো বুলি আপনি আপনার মতো করে পাঠ করাতে পারবেন। অধ্যবসায় একটা ব্যাপার আছে, অন্যান্যরা হয়তোবা সেটাই করে, কিন্তু অপু যেটা করে সেটা ভেতর থেকে ওর কিছু করতেই হয় না। সুতরাং ওকে নিয়ে বাজে মন্তব্য যারা করে তারা থাকবে না, তারা ধসে যাবে। এই জন্যই আমি ওকে নিয়ে বাজে মন্তব্য করতে খুব ভয় পাই, খুব হিসেব করে কথা বলি। আমি তো শিল্পী, আমি তো জানি কাকে কার ভেতরে কি আছে। অনেকদিন পর মন খুলে কথা বললেন সুপারস্টার শাকিব খান। অপুর কান্না দেখে তার ভেতরে ক্ষরণ হয়েছে, এটা তো হবেই, কারণ ছোটবেলায় প্রথম যাকে ভালোবেসেছিলেন সে হচ্ছে অপু বিশ্বাস, তার সন্তানের মা, তার সহকর্মী, তার সহধর্মিণী। সুতরাং তাকে নিয়ে বাজে কথা বলে কেউ পার পেয়ে যাবে এমনটা ভাবার কোনো কারণ নেই। ইভেন দো শাকিব খানের পরিবার থেকে শাকিব খানের মা, তিনিও কিন্তু প্রোটেস্ট করেছেন, তিনিও বলেছেন অপু কাঁদবে না, অপুর চোখের জল অন্যদের ধ্বংস করে দেবে। সুতরাং অপুকে যারা কষ্ট দেয় তারা ভালো থাকতে পারে না কোনো কিছু দিয়ে। বন্ধুরা, এটা কিন্তু একটা শিক্ষার ব্যাপার রয়েছে, যে মানুষের ভেতরে কোনো অহংকার নেই, কলঙ্ক নেই, পাপ নেই, সেই মানুষটি যদি মন থেকে কিছু বলে সেটা লেগে যায়, লাগবেই। এটাই স্রষ্টার সৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।